যে সকল যুবক ভাইরা তার ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে চান, নিজের কথা মতো নিজের পছন্দের মেয়েকে নাচাতে চান, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চান, ওই সকল যুবক ভাইদের জন্য ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো মেয়ে বশীকরণ করার মন্ত্র। এই মন্ত্রটি চাইলে আমার যুবক ভাইরা ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে নিজের পছন্দের মানুষকে, নিজের ভালোবাসার মানুষকে বা নিজের কথার অবাধ্য মানুষকে আপন করে কাছে পেতে পারেন। মেয়ে বশীকরণ করা মন্ত্রটি আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সকল নিয়ম জেনে তারপর মেয়ে bosikoron মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি কেউ সঠিক নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে নারীকে আপনারা খুব সহজে বশ করে নিতে পারবেন। আমার যুবক ভাইরা চাইলে কিন্তু অন্যর স্ত্রী বা বউকেও কিন্তু ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা আপন করে কাছে পেতে পারেন। আমার যে সকল যুবক ভাইরা ভালোবাসায় ব্যর্থ, নিজের মনের মানুষকে হয়তো আপনি আপনার মনের কথা বলেছেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত মেয়ে আপনার কথায় রাজি হয় নাই, আপনি সেই মেয়েকে ছাড়া বাঁচবেন না, সেই মেয়েকে নিয়ে আপনি সুখে শান্তিতে সংসার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর আমার যুবক ভাইদের যদি উদ্দেশ্য সঠিক থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা যে কোনো মেয়ে বা নারীকে খুব সহজে বশীকরণ করে নিতে পারবে।
আমার যুবক ভাইরা হয়তো জানে যে বশীকরণ কি। বশীকরণ এমন একটা জিনিস যে তার কথার অবাধ্যে সেই নারী বা পুরুষকে রাজি করানো, তার কথার অবাধ্যে তার সাথে যে কোনো কাজ করানো, বা এই কাজটা করতে পারলে আমার কথা মতো সেই কাঙ্ক্ষিত নারী আর পুরুষ কিন্তু চলতে বাধ্য হইবে। এই জন্য আমার যুবক ভাইরা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়ম মেনে আমার কাছ থেকে অনুমতি নিয়ে সকল নিয়ম জেনে তারপরে সঠিক উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো মেয়ে বা নারীকে খুব সহজে বশ করে নিতে পারে, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারে। আপনি চাইলে কিন্তু এই মন্ত্র দ্বারা যে কোনো বিবাহিত অবিবাহিত নারী আর মেয়েকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে আনতে পারবেন, আপনার কথা মতো নাচাতে পারবেন। তবে আপনার যদি খারাপ কাজের চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার এই কাজটি করা উচিত হবে না, কারণ খারাপ কাজের চিন্তা ভাবনা থাকলে তার কাজটি কখনোই সফলতা লাভ পায় না। এই জন্য আপনাকে ভালো কাজের উদ্দেশ্যে নিয়ে মন্ত্রটি ব্যবহার করতে হবে, তাহলে আপনি সফলতা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।